চারদিকে একই সুরে বিএনপির পরাজয়ের সুর, একই সাথে বিএনপির গুরুত্বপূর্ণ সব নেতাদের কণ্ঠে হতাশা এবং ব্যর্থতার গ্লানি স্পষ্ট হয়ে উঠছে। ভোটে পরাজিত হলে যে কথা বলতে হয় সেই কথা বলা এখন শুরু করেছে। এর মানে বিএনপি আসলে আগামী সংসদে বিরোধী দল হওয়ার প্রস্তুতি নিচ্ছে। সরকারি দল হবে জামাত, বিরোধী দল হবে বিএনপি। এটা নেতাদের, কর্মীদের বোঝানোর চেষ্টা করছে, অনেকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে। যেমন মির্জা ফখরুল বলছেন, আমাদের লড়াই থামবে না, আমাদের হারার কিছু নেই, পরাজয়ের কিছু নেই। এর মানে সেকেন্ড হলেও সমস্যা নেই, আমরা লড়াই চালিয়ে যাবো। এবার সেকেন্ড হয়েছি তাতে কি, সামনের বার ফার্স্ট হবে। মানে এই রিয়ালিটি মেনে নেওয়ার একটা ট্রেনিং আমি লক্ষ্য করছি। এবং নির্বাচনে হারার পরে কি কথা বলে সেই বন্দোবস্ত, সেই ন্যারেটিভ অলরেডি দাঁড় করাচ্ছে যে আমাদের বিরুদ্ধে সূক্ষ্ম কারচুপি হয়েছে, ষড়যন্ত্র করে হারিয়ে দেওয়া হয়েছে। যেমন ওই যে ভিপি ক্যান্ডিডেট আবিদ ছাত্রদলের, তারা বলছে না যে আমাদেরকে ফাঁসানো হয়েছে, আমরা বুঝতে পারিনি, ভিলেন বানানো হয়েছে। তো এই টাইপের কথাবার্তা এখন আবিদ তো বলছে নির্বাচনে হারার পর, যে বিএনপি নেতারা এই টাইপের কথাবার্তা এখনই বলা শুরু করেছে। এই যে কথা বলে, যেমন ষড়যন্ত্র হচ্ছে, বিএনপিকে হারিয়ে দিতে চায়, হারানোর পথ খুঁজছে, কিন্তু আমাদের লড়াই চলবে। কিন্তু কিছুদিন আগেও তাদের কণ্ঠে ছিল এরকম যে বিএনপি ক্ষমতায় যাবে, 90% ভোট পাবে, 290 আসন পাবে, কেউ বিএনপিকে ঠেকাতে পারবে না, সরকার গঠন করবে বিএনপি, তারেক রহমান প্রধানমন্ত্রী। ওইভাবে কিন্তু আত্মবিশ্বাসের সাথে এখন আর বলে না, বরং বলে যে ষড়যন্ত্র চলছে। এর মানে এইসব কথার অর্থ কি? যে তোমরা ফার্স্ট হতে পারবে না, সেকেন্ড হবা। এখন সেকেন্ড হওয়ার পর কি বলতে হবে? কিছু তো একটা বলতে হবে। বলবে যে ষড়যন্ত্র করে, আমি তো আগেই বলেছিলাম ষড়যন্ত্র। জেতার সম্ভাবনা থাকলে যারা নিশ্চিত যে আমরা জিতবো, তারা ষড়যন্ত্র বা ওই নির্বাচনকে বিতর্কিত করার চেষ্টা করে না, বরং কিছু কারচুপি হলেও ওটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করে। এটাই রিয়ালিটি। যেমন ডাকসু এবং জাকসুতে আপনারা দেখেছেন যে শুরুতে সকাল সকাল শিবির নির্বাচনে কিছু অনিয়মের বিরুদ্ধে সোচ্চার ছিল, কিন্তু যখনই স্পষ্ট হয়েছে শিবিরই জিতে যাবে নিশ্চিত, তখন কিন্তু নির্বাচনকে সুষ্ঠু বলা শুরু করেছে আর কিছু অনিয়মকে বিচ্ছিন্ন বলা শুরু করেছে। এটা রিয়ালিটি, এটা যে কেউ বলবে। আর বাস্তবে তো অতীতের বাংলাদেশে 100% ফেয়ার ইলেকশন বলতে কিছু নেই, তবে অতীতের যে কোনো সময়ের চাইতে সুষ্ঠু নির্বাচন হয়েছে। এখন বিএনপি যদি নিশ্চিত হতো যে তারাই ক্ষমতায় যাবে, সরকার গঠন করবে, তাহলে তারা এইসব ষড়যন্ত্র তত্ত্ব এগুলো কিছু আনতো না। যারা সেকেন্ড হবে তারা বলবে যে ষড়যন্ত্র হচ্ছে, তারা বলবে সব ঠিকঠাক চলছে, বাংলাদেশের ইতিহাসের সেরা নির্বাচন আমরা জিতছি, আগে ভাগেই সার্টিফিকেট দেওয়া শুরু করবে। এখন বিএনপি যেহেতু টের পাচ্ছে যে তাদের অবস্থা খারাপ, এতে সরকারি দল হতে পারবে না, বিরোধী দলে যাওয়া লাগবে, এজন্য ষড়যন্ত্র তত্ত্ব আবার সামনে আছে। জামাত রাজপথ থেকে যে ঘোষণাটা দিয়েছে যে আমরা সরকার গঠন করব, বিএনপিকে বিরোধী দলে যেতে হবে, সালাউদ্দিন আহমেদ এটার জবাব দিয়েছেন, ভাই সব আপনারা কি নির্ধারণ করে দিয়েছেন বিএনপি বিরোধী দলে যাবে? এই প্রশ্ন ছুড়েছেন। আচ্ছা, ওই যে অনুষ্ঠানে সালাউদ্দিন আহমেদ এই প্রশ্ন ছুড়ে দিয়েছেন, ওইখানে তো সব বিএনপি ভাই, তারা তো আপনার কথা বলবে যে না আমরা বিএনপিকে চাই। আপনি ওইখানে প্রশ্ন করে একটা স্টুপিডিটির পরিচয় দিয়েছেন। আপনাকে নির্ধারণ করে দিয়েছেন যে বিএনপি বিরোধী দলে যাবে, এটা আপনি ভোটারদের কাছে জিজ্ঞেস করবেন। আপনি রিক্সা চালক, ভ্যান চালক, সালাউদ্দিন আহমেদ আপনার আত্মীয় স্বজনের কাছে জিজ্ঞেস করেন, গ্রামের নারীদের কাছে জিজ্ঞেস করেন, জেনজিদের কাছে জিজ্ঞেস করেন, তাহলেই বুঝবেন যে বিএনপিকে তারা সরকারি দলে দেখতে চায় না। আর সালাউদ্দিন আহমেদ বলেছেন যে জামাত যদি এত আত্মবিশ্বাসী হয়ে থাকে তারা ক্ষমতায় যাবে, তাহলে নির্বাচনে আসে না কেন? এর জবাবে বলবো, জামাত তো নির্বাচনের জন্যই আন্দোলন করে, নির্বাচনটা যাতে ফেয়ার হয়। যেমন এই ডাকসু জাকসুতে আপনার চুরি করার চেষ্টা করেছেন, ওই চুরি যাতে না করতে পারেন, এই জন্যই তো জামাতের আন্দোলন। আর নির্বাচনে আসে না কে বলছে? নির্বাচন তো শুরু হয়ে গেছে। এই যে ডাকসু জাকসু ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে, এখানে যে আপনার পরাজিত হচ্ছেন দেখেন না? তো আপনারা এত নির্বাচন চান, আচ্ছা স্থানীয় সরকার নির্বাচনে আপনারা আসেন না কেন? কোন ভয় আসেন না বলেন? এবার নির্বাচন আপনারা ভয় পান। এবার রুমিন ফারহানা বলেছে যে ছাত্র সংসদ নির্বাচন বিএনপি চায়নি, তাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। কেন চাননি? পরাজয়ের ভয়ে। তাহলে আপনার ছাত্র সংসদ নির্বাচন চান না, স্থানীয় সরকার নির্বাচন চান না, জাতীয় নির্বাচন চান। তাহলে বোঝা যায় জাতীয় নির্বাচনে আপনার কারচুপি করতে পারবেন বলে আপনাদের আত্মবিশ্বাস আছে, কিন্তু জনগণের ভোটে জেতার কোনো আত্মবিশ্বাস আপনাদের নাই। আর জনগণের ভোটে বিএনপি জিতবে এই আত্মবিশ্বাস আসবে কোন জায়গা থেকে? ডাকসু জাকসুর পর কি প্রমাণিত হচ্ছে, তাদের আত্মবিশ্বাসটা আসবে কিভাবে? অতএব দর্শক, আসলে এই যে উপস্থিত 30-40 বা 100-200 বিএনপির কাছে জিজ্ঞেস করছে আপনারা কি নির্ধারণ করে দিয়েছেন বিএনপি বিরোধী দলে যাবে, এটি তো আরেকটা সান্ত্বনার স্টাইল। আর ভাই বিএনপি তো বলবেই না সরকারি দল, ওখানে তো বিএনপি সব। ওইখানে আপনি জিজ্ঞেস করেন নিজেরা নিজেরা কি আত্মতৃপ্তি খুঁজছেন, ওইখানে জিজ্ঞেস করেন কেন? ধরুন রোল নাম্বার কত? 1। ছাত্রছাত্রী কয়জন ক্লাসে? একজন। এই খেলা খেলছেন, এই রোল নাম্বার 1-এর সুখ খুঁজছেন এইখানে নিজেরা নিজেরা।
রোল নাম্বার 2, ছাত্র কয়জন? 2 জন। এই মজা নিচ্ছে বিএনপি। বিএনপির অন্য নেতাদের বক্তব্য যদি দেখেন, সেম, তারা যেমন বিএনপি নেতা দুলু, রুহুল কুদ্দুস তালুকদার দুলু, তিনি বলছেন কোনো ষড়যন্ত্রই বিএনপির বিজয়কে ঠেকাতে পারবে না। মানে পরাজয়ের পর বলবেন যে ষড়যন্ত্র হয়েছে বলে আমরা হেরেছি। এবং অনেক নেতাই, আমার কাছে অনেকগুলো বক্তব্য এসেছে, আমি যদি এক কথায় বলি, তারা বলছে যে ষড়যন্ত্র হচ্ছে। এমন তারেক রহমান নিজেই বলছে ষড়যন্ত্র হচ্ছে, চারদিকে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে। তো দর্শক, এখানে মির্জা ফখরুল তার কণ্ঠ আত্মসমালোচনার কিছু বৈশিষ্ট্য আমরা দেখতে পাচ্ছি। তিনি বলছেন বিএনপি উড়ে এসে জুড়ে বসেনি, সংগ্রাম করে এই জায়গায় এসেছে। যাদের কাল জন্ম হয়েছে, যারা 1971-এ ভিন্ন অবস্থানে ছিল, তাদের জানা উচিত বিএনপি ফিনিক্স পাখির মতো। আরে ভাই, 71-এ তো বিএনপি ছিল না, আপনি 71-এ বিএনপি টেনে আনেন কেন? কেউ বিএনপিকে ভাঙতে পারেনি, গুম খুন করে যারা ভাঙতে চেয়েছিল তারাই পালিয়ে গেছে। এখন বিএনপি ভাঙার এই প্রশ্নটা এখন আনছে কেন? আওয়ামী লীগ বিএনপি ভাঙতে চেয়েছিল, এটা ঠিক, আর বিএনপি তো ভাঙা লাগে নাই, বিএনপিতে এমনিতেই 2 গ্রুপ 3 গ্রুপ আছে। বরং বিএনপি ভাঙার চাইতে বর্তমান যে ফরম্যাটে আছে এইভাবে যদি গ্রুমিংটা থাকে এটা আরো ভালো, মানে যারা বিএনপির বিরুদ্ধে। যেমন ডাকসুতে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের 5টা গ্রুপ, তার মধ্যে 4টা গ্রুপ ছাত্রদলের প্রার্থীর পক্ষে কাজ করে নাই, বরিশাল গ্রুপ ভোট দিতেই যায় নাই, অথচ সবচেয়ে শক্তিশালী ঢাকা বিশ্ববিদ্যালয় বরিশাল গ্রুপ। এই জায়গায় দর্শক, দল ভাঙার প্রশ্নটা কেন মির্জা ফখরুল আনছেন? আসলে ভয়ানক বিভক্তি দলের মধ্যে, ভারতপন্থী আর খালেদা জিয়া জিয়াউর রহমানপন্থী দ্বন্দ্ব, ডানপন্থী আর বামপন্থী দ্বন্দ্ব, এই জায়গায় বিএনপির সামনে হতাশা। কথার মধ্যেই বোঝা যায় যে তারা পরাজিত হবে, এ ধরনের ভাব স্পষ্ট হচ্ছে।